এসআইরের আবহে আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হচ্ছে বিএলএদের চূড়ান্ত পর্বের ট্রেনিং নজরুল মঞ্চ নিরোজীয় হল এবং জেসব বিল্ডিং এই তিন জায়গায় চূড়ান্ত পর্বের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যদিও সুরক্ষা নিয়ে এখনও আশঙ্কায় বিএলওদের সংগঠন নির্বাচন কমিশন সূত্রের খবর বিএলওদের নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন নোডাল অফিসার আশ্বাস দিয়েছেন বিএলওদের নিরাপত্তা দেবে রাজ্য সরকার সংবেদনশীল বুথে বিএলওদের নিরাপত্তায় কেন্দ্র বাহিনীর দাবি জানিয়েছিলেন ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সদস্যরা এই মর্মে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠিও দিয়েছেন তারা প্রথমত আমাদের একটা ট্রেনিং হয়ে গেছিল যেখানে টু থাউজেন্ড টু আর টু থাউজেন্ড ফাইভ একটা ম্যাচিং এর সেটা আমরা মোটামুটি করে নিয়েছি কিন্তু এখন হচ্ছে যে এসআইআর এ দু সালের যার নাম আছে তারা কি করবে এবং দু হাজার দু সালে যদি নাম না থাকে সেটা কি হবে তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে এবং এর সাথে আমাদের ম্যাপিং যে প্রোগ্রাম ম্যাপিংটা আছে সেটা জানানো হবে তো আপনারা প্রস্তুত এগুলো গ্রহণ করার জন্য কারণ মাঝে মাত্র তিন দিন এবং তারপরে আপনারা ফিল্ডে কাজ করতে নাম হ্যাঁ নিশ্চয়ই প্রস্তুত কিন্তু কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে সেটা আমরা আজকে আমরা কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করবো যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এর যে ডিউটি নিয়েছি এখন আমরা যা হতো স্কুলে আমি একটা হেডমিস্ট্রেস আমার স্কুল হ্যাম্পার করছে এইটা নিয়ে আমাদের একটু দ্বিধা বোধ হচ্ছে এই যে বিষয়টা আপনি বললেন এটা নিয়ে তো এর আগেও কথা হয়েছিল যে বিএলও যারা রয়েছেন তারা তার যে আসল কাজ এবং তার পাশাপাশি এই যে গণতান্ত্রিক এই যে কাজ তারা করছে আমাদের অফিস থেকে আমাদের যেটা অর্ডার আছে আমাদের এসআইআর ইলেকশন কমিশন ই এস বলা হয়েছে যে এইটা ম্যান্ডেটারি যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন আর কোনো বাড়তি কাজ হবে না কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গা থেকে বলা হয়েছে যে না আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন এই দুটো কাজ একসাথে চলতে পারে না এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি কিন্তু আজকেও আমরা এইখানেই আমরা একটু হেজিটেট করছি যে আমরা চাইছিলাম যে আমাদের এখানকার এসআইআর যে যিনি চার্জে আছেন ই ও যিনি আছেন উনি আমাদের হাইয়ার অথরিটির সাথে কথা বলুন যে এই যে সার্কুলার বার করেছেন আমরা কি করব আরেকটা বিষয় আপনাদের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন থেকে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল বলুন বিভিন্ন অর্গানাইজেশন আমাদের আপনাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন করছে আপনারা কি মনে সুরক্ষিত কাজ করতে নেমে দেখুন কাজ করতে গেলে আমরা ফিল্ডে যখন কাজ করব তখন বুঝতে পারবো কিন্তু অ্যাজ পার মাই নলেজ আমি বলছি যে সমস্যা তো হবে কেননা এখন এস নিয়ে যেইটে একটা বিভ্রান্তি চলছে সেইটে আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কপারেশন পাবো সেইটি ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো অবশ্যই দাবি করছি আমরা একটা হেল্পলাইনও চাইছি যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই তখন কিন্তু একটা ইমার্জেন্সি হেল্পলাইন হয় যে সমস্যা পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমে কপারেশন পাই এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি আমরা যে এসআইআর এর উপরে আমাদের বিশেষ করে সবারই বিশেষ করে আমাদের লেডিসদের যারা ফিমেল ডিউটিতে আছেন তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা ইমার্জেন্সি নাম্বার দিন যেখানে অন স্পট ওনাদের আমরা কোপারেশনটা পেতে পারি মঞ্জু কুমারী প্রসাদ